ধূপগুড়িতে রাতে বন্ধুর বউকে নিয়ে সেলিব্রেশন, বন্ধুর বউকে নিয়ে অন্ধকারে সেলিব্রেশন হচ্ছে ধূপগুড়িতে। হাতে নাতে ধরা পড়ে গেলেন, হাতে নাতে ধরা পড়ে গেলেন। দেখুন, ধান জমিতে বন্ধুর বউয়ের জন্মদিন পালন, কেক কাটার সময় ধূপগুড়িতে হাতে নাতে পাকড়াও যুগল। ফাঁকা মাঠে আলো দেখে সন্দেহ স্থানীয়দের। প্রথমে নিজেদের স্বামী স্ত্রী বলে দাবি যুগলের। পরিচয়পত্র দেখতে চাইলে পর পরে পরকীয়া কবুল। ঘটনাস্থলে পৌঁছে চেঁচামেচি মহিলার স্বামীর, বন্ধুকে মারধরও শুরু করেন মহিলার স্বামী।
কোনো সিস্টেম নাই, মানুষের বউ নিয়ে আসছো তুমি।
যে আমি সবার মতো না, আজকে আমার বিশ্বাস, তোমাকে সব ফ্রিডম দিয়ে দিয়েছি, সব ফ্রিডম, সব ফ্রিডম দিছি আমি তোমাকে।
তোমার কারণে, তোমার তো তোমার কারণে আজকে এই জায়গায় আসতে বাধ্য হয়েছে। তোমার কারণে, তোমার একদম তোমার কারণে,
বিয়ের আট বছরে যা দিছি এরকম কেউ প্রেম করে বিয়ে দেয় না।
তোমার কারণে।
পরের বউকে ভালো লাগে?
তোমরা বলে স্বামী স্ত্রী, তাহলে মুখটা দেখাতে লজ্জা করছো কেন? এটা একটা নারী নামে কলঙ্ক না? তুমি রাস্তায় রাস্তায় ঘুরে হাওয়া খাচ্ছ না পরপুরুষের সঙ্গে? লজ্জা একটা। গ্রামের পরিবেশ থেকে নষ্ট করতে আসছো না?
তোমার বাড়িতে নিয়ে যেতে পারলে না, তোমার বাড়িতে নিয়ে যেতে পারলে না।
গ্রামের পরিবেশ
দাঁড়া দাঁড়া, একটু পরে যাও, দাঁড়াও, ইন্ট্রোডাকশনটা দাও আগে, তারপরে যাবা।
থানায় নিয়ে গিয়ে কেকটা কেটে নিন। বউ একজনের আরেকজন নিয়ে এসছে, ওনার বলে গার্লফ্রেন্ড নাকি।
হ্যাঁ, আচ্ছা,
এখানটায় এসে কেক কাটার জন্য গড্ডাচ্ছে, এরা অন্ধকারে কেক কাটছে। পাড়ার গড্ডাচ্ছে কিছু ছেলে পেলে ধরে ফেলছে। আমাদের তো একটা পরিবেশ আছে এই
এলাকার আচ্ছা আচ্ছা,
এলাকায়। অ্যাকচুয়ালি হচ্ছে কি, বন্ধুর বউ বন্ধুর বউকে নিয়ে এসছে, বন্ধুর বউকে নিয়ে আসার পরে এই যে ব্যাপারটা, এটাই শুনছি।
হ্যাঁ,
ওনার হাজবেন্ড এসছে, হাজবেন্ড আসার পরে দেখছে তুমি এরকম এত নিচু নেমে গেছো।
তার বউকে বলছে।
হ্যাঁ, এটাই বললো।
আচ্ছা, বলেন না কি হয়?
আমার বন্ধু হয়।
বন্ধু তো বন্ধু নিয়ে রাতের বেলা কি ঘুরবেন? এটা তো অন্ধকার, এটা তো বাজার না।
এবার মর্মান্তিক মৃত্যুর খবর। জলঢাকা নদীতে নাগরাকাটায় তলিয়ে মৃত্যু এসএসবির এক এএসআইয়ের। জলঢাকা নদীতে তলিয়ে মৃত্যু। ভুটান পাহাড়ের জলে ফুঁসছে জলঢাকা। টহলের সময় নদীর পার করতে গিয়ে দুর্ঘটনা। নদীর স্রোতে ভেসে যান এসএসবির এএসআই। পরে নাগরাকাটা রেল ব্রিজের কাছে উদ্ধার দেহ।